আয়াত ছাপ্পান্ন। الذين عاهدت منهم ثم ينقضون عهدهم في كل مرة وهم لا يتقون। অনুবাদ: যাদের থেকে আপনি অঙ্গীকার নিয়েছেন, তারপর তারা প্রত্যেকবার তাদের অঙ্গীকার ভঙ্গ করে এবং তারা তাকওয়া অবলম্বন করে না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যারা কুফরি, বেইমানি ও খেয়ানত এই তিনটি বদভ্যাসের সমাহার নিজেদের মধ্যে ঘটিয়েছে, তারা কোনো অঙ্গীকারের মূল্য দিবে না, কোনো কথা রাখবে না। তারা হচ্ছে বিচরণশীল প্রাণীদের মধ্যে সর্বনিকৃষ্ট প্রাণী। তারা গাধা ও কুকুর ইত্যাদির চেয়েও বেশি নিকৃষ্ট। তাদের মধ্যে কল্যাণের আশা করা বৃথা। সুতরাং তাদেরকে সমূলে উৎপাটন করাই শ্রেয়, যাতে করে তাদের রোগ অন্যদের মধ্যে প্রসারিত না হয়। সাআদি। এ আয়াতটি মদিনার ইয়াহুদি বনু কোরাইজা সম্পর্কে নাজিল হয়েছে। তাবারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ইয়াহুদিদের সাথে এক চুক্তি করেছিলেন। চুক্তির পূর্ণ ভাষ্য ইবন কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে এবং সিরত ইবনে হিশাম প্রভৃতি গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। বস্তুত এর সর্বাধিক গুরুত্বপূর্ণ অংশ এই ছিল যে মদিনার ইয়াহুদিগণ মুসলিমদের বিরুদ্ধে কোনো শত্রুকে প্রকাশ্য কিংবা গোপন সাহায্য করবে না, কিন্তু তারা এই চুক্তির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেনি। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ চুক্তিভঙ্গের ব্যাপারে সামান্যতম তাকওয়াও দেখায় না। চুক্তিভঙ্গকারী লোকদের যে অশুভ পরিণতি হয়ে থাকে সে ব্যাপারে তারা মোটেই সাবধান হয় না। চুক্তিভঙ্গ হয় এমন কিছু করতে তারা মোটেই পিছপা হয় না। ফাতহুল কাদির।